মধু, যা আমাদের স্বাস্থ্যের জন্য এক অমূল্য উপাদান। এটি আমাদের শক্তি বৃদ্ধি থেকে শুরু করে ত্বক ও চুলের যত্ন, এমনকি ঠান্ডা ও কাশি থেকে মুক্তি দিতে সহায়তা করে। প্রাচীন মিশরের কবরগুলোতে ৩,০০০ বছরের পুরনো মধু পাওয়া গেছে, যা এখনও খাওয়ার উপযোগী। বিজ্ঞানী গবেষণা করে দেখেছেন, মধুর ভেতর প্রাকৃতিকভাবে এমন সব উপাদান থাকে যা ব্যাকটেরিয়া ও ছত্রাকের বৃদ্ধি রোধ করে। আমরা কি কখনো বিষাক্ত মধু নিয়ে ভেবে দেখেছি কীভাবে মধু বিষাক্ত হতে পারে? এটি এমন এক গল্পের শুরু যেখানে মধুর আবরণে লুকিয়ে থাকে ধ্বংসের বীজ। জীবনের বিভিন্ন প্রান্তে আমরা এমন কিছু পাই যা প্রথমে আকর্ষণীয় ও লোভনীয় মনে হয়, কিন্তু পরে তা আমাদের জন্য বিপদ বয়ে আনে। বিশেষ কিছু অঞ্চলে মৌমাছি এমন ফুল থেকে পরাগ সংগ্রহ করে যেখানে প্রাকৃতিকভাবে বিষাক্ত উপাদান থাকে। আজকের ভিডিওতে আলোচনা করব প্রাকৃতিক বিষাক্ত মধু নিয়ে, তাই পুরো ভিডিওটি দেখুন। তার আগে আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। রোডোডেনড্রন একটি অত্যন্ত সুন্দর এবং রঙিন ফুল, যা সাধারণত পাহাড়ি এবং ঠান্ডা আবহাওয়ার এলাকায় দেখা যায়। এই ফুলে গ্রেয়ানোটক্সিন নামক রাসায়নিক উপাদান রয়েছে। এই রাসায়নিক মৌমাছির সংগ্রহ করা পরাগ এবং মধুর সাথে মিশে যায়। এই ধরনের মধু ম্যাড হানি নামে পরিচিত এবং এটি খেলে মানুষের মধ্যে বিষক্রিয়া দেখা দিতে পারে, যা মানুষের স্নায়ুতন্ত্র এবং হৃদযন্ত্রের ওপর ক্ষতিকর প্রভাব ফেলে। খ্রিস্টপূর্ব ৬৭ সালে পন্টাসের রাজা মিত্রিদাতিস রোমান সাম্রাজ্যের সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। মিত্রিদাতিস তার সামরিক অভিযানে রোডোডেনড্রন মধুর বিষাক্ত প্রভাব সম্পর্কে জানতেন। তিনি শত্রু রোমান সেনাবাহিনীর পথের ধারে মধুর চাক রাখার নির্দেশ দেন, যা রোডোডেনড্রন ফুলের নির্যাস থেকে তৈরি ছিল। রোমান সেনারা ক্ষুধার্ত অবস্থায় সেই মধু খেয়ে অজ্ঞান এবং অসুস্থ হয়ে পড়ে। এরপর মিত্রিদাতিসের সেনারা সহজেই তাদের ওপর আক্রমণ করে পরাজিত করেছিল। জীবনের প্রতিটি মুহূর্তে জ্ঞান আমাদের সঙ্গী। এই যাত্রায় আমরা একসাথে চলব, নতুন কিছু শিখব, নতুন কিছু জানব। ভালো থাকুন, সুস্থ থাকুন আর GyanBilash-এর সাথেই থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।